ঝুলায় দিতে হবে। খুনিদের ফাঁসি আমরা চাই, আপনারা চান না? শাপলা চত্বরের খুন নিয়ে যদি কোনো টালবাহানা হয়, আর চল্লিশ দিন দেখবো, এর মধ্যে যদি শাপলা চত্বরের গণহত্যা হত্যার বিচার শুরু না হয়, আল্লামা মামুনুল হক সহ আমরা শাপলা চত্বরে আবার বসে ঐতিহাসিক লড়াই শুরু করে দেবো, ঠিক কিনা এখন? শাপলা চত্বরে এবার ইনশাল্লাহ শাপলা চত্বরের চেতনায় এই দেশে শাপলা চত্বরে আবার সেই গণজানোয়ার মঞ্চ যেভাবে করে বেঈমান নাস্তিক মোরতাদরা নবীজিকে গালি দিয়েছিল, আমরা শাপলা চত্বরে এবার চল্লিশ সালে আমাদের আওয়াজ আর স্লোগান ছিল ইংরেজ খেদাও। উনিশশো বাহান্ন সালে স্লোগান ছিল যে রাষ্ট্রভাষা বাংলা চাই। একাত্তর সালে স্লোগান ছিল পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা। এবার বাংলাদেশের স্লোগান হবে তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা। অর্থাৎ আলেমদের নেতৃত্ব ছাড়া বাংলাদেশ আর কোন খুনি সন্ত্রাসীর হাতে ছেড়ে দেব না।